আর্জেন্টিনার গোল মেশিন লাউতারো মার্তিনেজ পেতে যাচ্ছেন 2025 সালের ব্যালনডিওর। ফুটবল বিশ্বের সর্বোচ্চ বড় মর্যাদাপূর্ণ তকমা পেতে যাচ্ছেন আর্জেন্টাইন এই goal machine Lautaro Martinez. Raphinha, Vinicius Junior এবং ব্রাজিলিয়ান সবাইকে কাঁদিয়ে এবার ব্যালনডিওর হাতে পেতে যাচ্ছেন লাউতারো মার্তিনেজ। 2024 সাল ব্যালনডিওরের দিক দিয়ে অনেকটাই এগিয়ে থাকলেও ব্যালনডিওর পায়নি লাউতারো মার্তিনেজ, দুর্নীতির কারণে দিয়েছেন রদ্রিকে। এবার আর কোনো দুর্নীতি নয়, ব্যালনডিওর পেতে যাচ্ছে আর্জেন্টিনার গোল মেশিন লাউতারো মার্তিনেজ। লাউতারো মার্তিনেজের এই 2025 সালের ব্যালনডিওর পাওয়া এবং কিভাবে পেতে পারে এই সব কিছু নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। 2025 ব্যালনডিওরের হট ফেভারিটের তালিকা গণমাধ্যম প্রকাশ করেছেন, সেখানে আর্জেন্টিনা গোল মেশিন লাউতারো মার্তিনেজের নামও রয়েছেন একাধিকবার। অন্যদিকে ব্রাজিলিয়ান তারকা রাফিনহা ও বার্সেলোনাতে খেলা স্পেনীয় তারকা লামিন ইয়ামালের নামও রয়েছেন। 2024 সাল ব্যালনডিওরের অনেক আগে থেকেই ভিনি ও লাউতারোর মধ্যে রিসারিসি চললেও ভিনিসিয়াস জুনিয়র যদিও দ্বিতীয়তে থাকতে পেরেছেন এবং রদ্রির সঙ্গে পাল্লাপাল্লিতে এবং হাড্ডাহাড্ডি লড়াই করতে পেরেছেন ব্যালনডিওর নিয়ে, কিন্তু লাউতারো মার্তিনেজ সেরা 5 তালিকার মধ্যেই ছিল না। এতে ব্যালনডিওরকে দুর্নীতি বলেও সাব্যস্ত করেছিল ভিনিসিয়াস জুনিয়রের রিয়াল মাদ্রিদরা। আবারও এক বছর পেরিয়ে লাউতারো মার্তিনেজের হাতে উঠতে যাচ্ছেন 2025 সালের Ballon d'Or trophy. Lautaro Martinez Serie A লিগেও দুর্দান্ত ছন্দে রয়েছেন। বেশ কিছু ম্যাচে অনেকগুলো গোল করে লাউতারো মার্তিনেজ সিরিয়া লিগের সর্বোচ্চ গোলদাতার খিতাবও পেয়েছেন এবং সিরিয়া লিগ টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হিসাবেও গণ্য হয়েছেন। La Liga লিগেও রয়েছেন দুর্দান্ত। এবার শুধু চ্যাম্পিয়ন্স লিগের লড়াই, সেমিফাইনালে মুখোমুখি হবে বার্সেলোনা, অর্থাৎ লামিন ইয়ামাল রাফিনিয়ার বার্সেলোনার বিপক্ষে Inter Milan মুখোমুখি লড়াই করবেন সেমিফাইনাল ম্যাচে। এই ম্যাচটি জিততে পারলেই ব্যালনডিওর আটকাতে পারবে না লাউতারো মার্তিনেজের। এখানে পরিসংখ্যানে লামিন ইয়ামাল রাফিনিয়ারাও অনেকটাই এগিয়ে থাকবেন। বার্সেলোনা যদি ইন্টার মিলানকে হারাতে পারে এবং চ্যাম্পিয়ন্স লিগে উঠতে পারে তাহলে Champions League ট্রফি জিততে পারবে লামিন ইয়ামাল রাফিনারা। এতে করে লাউতারো মার্তিনেজ একদম পিছিয়ে পড়বে। আর যদি কোনো মতে বার্সেলোনাকে হারাতে পারে তাহলে ভাগ্য খুলবে লাউতারো মার্তিনেজের। Inter Milan Champions League জিতলেই ব্যালনডিওর পাবে আর্জেন্টিনার গোল মেশিন লাউতারো মার্তিনেজ।